পুলিশকে দাসত্ব মুক্ত করুন, এই গ্রাম পুলিশের জীবন থেকে দাসত্ব দূর করে দেন। এটা আমি আমার হচ্ছে গান তত্ত্বাবধায়ক সরকারের কাছে তো হ্যাঁ পরে আবার খাওয়াবো, কিন্তু পরে না তারপরে খাওয়াবো। আমার মেয়েরা তো আমাদের কাছে দাবি করে, এটা আমরা কখনো পূরণ করতে পারি না, আর এটা আমাদের পূরণ করা সম্ভব না।
আর যখন মেয়ের আবদার, মেয়ে য- দেখা যাচ্ছে যে কোনো অনুষ্ঠানে ঈদ ঈদের সময় বা কিছুতে আবদার যখন করে যে একটা ড্রেস বা কিছু, তখন আপনি না দিতে পারার কষ্টটা কেমন হয় আপনার?
এটা অনেক কষ্ট, একটা মায়ের কাছে লজ্জা, কষ্ট, বেদনা সব থেকে ছোট একটা কাজ, ছোট একটা কাজ যে একটা মেয়ে মা চাকরি করে, কিন্তু মা যে কত টাকা মানে চাকরি করে, সরকারি চাকরি, এটা মেয়ে জানে, কিন্তু বেতনের অনুপাত এটা তো হচ্ছে গান মেয়ে বোঝে না, বয়স কম। তাহলে সে যখন আমার কাছে দাবি করে না দিলে তখন সে কান্না করে, আর এটা তো আমাদের খুব কষ্ট, বেদনা হয়।
আচ্ছা, আপনাদের এই যে গ্রাম পুলিশের আহ, চাকুরিতে আহ, শিক্ষাগত যোগ্যতা কত লাগে?
এসএসসি।
এসএসসি পাস হতে হয়।
হ্যাঁ,
আহ, আ- তাহলে এখন লাস্ট আপনাদের আহ, তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাকে কি বলার আছে বলেন।
আমি তত্ত্বাবধায়ক উপদেষ্টা সরকারকে বলতে চাচ্ছি যে আপনারা অন্তত আমাদের এই ছেচল্লিশ হাজার গ্রাম পুলিশকে দাসত্ব মুক্ত করেন। আপনারা যেমন দাসত্ব মুক্ত করছেন আপনাদের হচ্ছে ছাত্র জীবন, আর আপনারা আমাদের এই গ্রাম পুলিশকে দাসত্ব মুক্ত করুন, এই গ্রাম পুলিশের জীবন থেকে দাসত্ব দূর করে দেন। এটা আমি আমার হচ্ছে গান তত্ত্বাবধায়ক সরকারের কাছে জোরদার দাবি জানাচ্ছি।
Okay, thank you. আপনার আমি আবেগ বার।